তোমার বেস্টি বিয়ের এক সপ্তাহ পর।
কে আমাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ডাকলো? তুই ডেকেছিস না? জুতো না জুতো তুই দিয়ে মারবো তোরে। আমার দুপুর 12টার আগে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, এটা মাথায় ঢুকিয়ে রাখ। শাশুড়ি মা, আপনি কি চা খাবেন? খাবেন? আমার জন্য বেডটি পাঠিয়ে দেবেন, আমি শুতে গেলাম, ঠিক আছে? কি গো মা, তুমি আমাকে গ্যাস জ্বালানোটাও শেখাওনি। জানো আমি এইমাত্র কি করছিলাম? আমি সিলিন্ডারে লাইটার ঘষছিলাম। যদি বলো সিলিন্ডারটা বাস্ট করতো তাহলে আমার এত সুন্দর মুখটা আমার জ্বলে যেত না। শোন না জান, এই জান শোন না।
এই, আমাদের বিয়ে হয়ে গেছে, তুমি করে বলো।
কি? তুই আমার হাজবেন্ড, তার জন্য তোকে তুমি তুমি করে বলতে হবে? আমি তোকে তুই করেই বলবো। আর শোন, এই যে ফটোটা দেখতে পাচ্ছিস, এর মধ্যে আমার কিছু কসমেটিক্সের জিনিস লেখা আছে, ওগুলো যেন এখানে চলে আসে, নাহলে কিন্তু তোর কপালে ভীষণ দুঃখ লেখা আছে, ঠিক আছে? হ্যাঁ শ্বশুর মশাই বলুন।
বাবা বলে ডাকো।
আচ্ছা বাবা বলে ডাকতে হবে, ঠিক আছে। হ্যাঁ বাবা বলুন।
আমার জাঙ্গিয়া আর স্যান্ডো গেঞ্জিগুলো কেচে দিও তো।
ওহো, আপনার জাঙ্গিয়া স্যান্ডউইচ কাচতে হবে? আমি আপনার বাড়ির বউ, আপনার বাড়ির চাকর কিন্তু আমি নই, ঠিক আছে? শাশুড়ি আমি রেডি হয়ে গেছি, এবার শুধু ড্রেসটা করেই আমি বেরিয়ে যাব।
এই শোনো, এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া যাবে না।
আচ্ছা আমি বাড়ি যাব না? ঠিক আছে যাব না, আপনার কথাই মানলাম। আপনার খুব খিদে পেয়েছিল না? দাঁড়ান আমি আপনার জন্য খাবার বানিয়ে নিয়ে আসি, এইটা শুধু মিশিয়ে দেব।
এটা কি?
তেমন কিছু না শাশুড়ি, এইটা একটু ইঁদুর মারার বিষ আছে, আপনার পেটে ভীষণ ইঁদুর লাফাচ্ছিল না, এইটা মিশিয়ে দেবো, ঠিক আছে? হ্যালো জান, তুই তাড়াতাড়ি চলে আয়, আমার শাশুড়ি মারা গেছে।
এই, তুমি এসব কি বলছো?
আরে তেমন কিছু না, ভীষণ খিদে পেয়েছিল বলছিল, পেটে নাকি ইঁদুর লাফাচ্ছে, আমি একটু ইঁদুর মারার বিষ দিয়ে দিয়েছি, ব্যাস ইঁদুরও মরে গেছে, উনিও মরে গেছে।
কি? দাঁড়া, আমি পুলিশ নিয়ে আসছি।
কি তুই পুলিশ আনবি? ঠিক আছে তুই পুলিশ নিয়ে আয়, আমি ভাগছি, ঠিক আছে?